ফ্রিল্যান্সিং এর যে এন্ট্রি লেভেলের কাজগুলো, ডাটা এন্ট্রির মতো যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো আছে শুরু করতে পারেন। অথবা যদি আপনি অফিসিয়াল কাজের জন্য নেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে কোনো কাজ তো করতে পারবেনই, পাশাপাশি এডিটিং এর কাজগুলো প্রাথমিক অবস্থায় করতে পারবেন। খুবই ছোট, দেখতে পাচ্ছেন এই কেসিংটার সাইজ, আমি একটু দেখাই, খুব ছোট একটা কেসিং এর সাইজ কিন্তু।
খুবই হ্যান্ডি কিন্তু।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু কেয়ারিং থেকে শুরু করে একেবারে যে কোনো জায়গায় আপনারা ইজিলিভাবে রাখতে পারবেন। আপনারা যদি core i five ten generation similar কাজ করতে চান বা টেন জেন দিয়ে একটা pc build করতে পারছেন, অনেক বাজেট চলে আসছে, আপনারা I five eight gen দিয়ে pc build করতে পারেন। এটা এই কেসিংটা হবে এআরএস মডেল, পাঁচটা আর জিবি ফ্যান হবে, লাইটটা কিন্তু পরপর চেঞ্জ করতে পারবেন। যদি মনে হচ্ছে ডিস্টার্ব লাইট, লাইট অফও করে রাখতে পারবেন।
আজমান ভাই, আজকে নাকি মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল পিসি দিচ্ছেন?
জি, আট হাজার পাঁচশো টাকা আজকে থাকবে, তাও ফোর জেনারেশনের ফুল পিসি।
আচ্ছা, তো পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি সবার পরিচিত I five six gen থাকবে এবং I five eight gen থাকবে এবং Ryzen five ছাপ্পান্নশো জি থাকবে।
আচ্ছা, সবগুলো তো একেবারে ধামাকা প্রাইস থাকবে, রাইট?
ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে multiplan সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
ভাই, প্রথমে কোন জায়গা দিয়ে শুরু করবেন?
প্রথমে ভাই ছোট দিয়ে শুরু করি। এটা ছোট হলো, এটা এমন বাজেটে একটা পিসি রাখছি যেই বাজেটে আপনারা যদি এই পিসিটা নেন ইজিলিভাবে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিংয়ের যে এন্ট্রি লেভেলের কাজগুলো, ডাটা এন্ট্রির মতো যে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো আছে শুরু করতে পারেন। অথবা যদি আপনি অফিসিয়াল কাজের জন্য নেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট যে কোনো কাজ তো করতে পারবেনই, পাশাপাশি এডিটিংয়ের কাজগুলো প্রাথমিক অবস্থায় করতে পারবেন। সেই কথা চিন্তা করে প্রসেসর হিসেবে দিচ্ছি I three four generation একটা প্রসেসর। এইটা এমন একটা প্রসেসর যেটা আপনার আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান একটি মাদারবোর্ড, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং এটাতে কিন্তু আপনার ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সব কিছু পেয়ে যাবেন। দুটো র্যাম স্লট থাকবে, এইট এইট ষোলো ইজিলি ইউজ করতে পারবেন। এবং এটার সাথে র্যাম হিসেবে যে র্যামটা দিব সেটা হবে অরিওর ব্র্যান্ডের এইট জিবি হিটসিঙ্ক সহ তিন বছর ওয়ারেন্টি একটা র্যাম, যেটা আপনার টোটালি তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং হিটসিঙ্ক সহ থাকবে। আর হিটসিঙ্ক থাকাটা একটা সেফটি, কারণ আপনি সারাদিন পিসি চালান, র্যাম তখন গরম হবে না হিটসিঙ্ক এর জন্য। এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। পিসি যেন স্লো না হয় এই জন্য একশো আড়াই জিবি একটি ছাতা এসএসডি দিব, এটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি হবে। এবং পাশাপাশি এটাতে আপনার রিড রাইট স্পিড খুবই ভালো, পিসিটাকে স্লো করবে না। তো কেসিং হিসাবে এই কেসিংটা থাকবে, যেটা আপনার ভেলোটপ ব্র্যান্ডের একটা কেসিং, ভি টু হান্ড্রেড মডেলের একটা অফিসিয়াল লুকের কেসিং হবে, যেটাতে আপনারা আপনার totally brand P C look, solid colour বলাই যায়, কারণ এটা যে কোনো জায়গায় রাখবেন ইজিলি আপনি কেয়ারিং সব কিছুর সুবিধা হবে এই কেসিংটাতে।
solid কালারের মধ্যে কিন্তু।
সাথে কিন্তু ভেলোটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই শুধু পিসি বিলটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা নিবে দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আর যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য কিবোর্ড মাউস হিসেবে থাকবে হাই পাওয়ারের একটা কিবোর্ড, যেটাতে বাংলা ইংলিশ দুইটাই থাকবে, এবং এটার সাথে মাউস হিসেবে দিব ভ্যালুটপের একটা মাউস, যেটাতে এক বছর ওয়ারেন্টি থাকবে।
আর monitor হিসাবে ইসোনিকের এই monitor টা হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ থাকবে, বিজিএ এইচডিএমআই এই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। তো আজকের এই ফুল প্যাকেজটা যারা ফুল প্যাকেজ নিবে দাম থাকবে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় একবার টোটালি কমপ্লিট একটা সেট আপনারা নিতে পারবেন মাইক্রোগেটসে আসলে।
বারো হাজার টাকা। কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
অনলাইনে অর্ডার করার প্রসেস একেবারে সহজ, আপনারা জাস্ট স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রথমে সামান্য কিছু লাগে অ্যাডভান্স নিয়ে, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে যে কোনো জায়গায় কন্ডিশন ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে। তো আমাদের দ্বিতীয় যে প্যাকেজটা, এটা কিন্তু সবার পরিচিত একটা package, core i five six generation. আবারও সেই core i five six generation নিয়ে আসছি এবং খুব দাম কমে নিয়ে আসছি।
মানে ইন্টেলের মধ্যে বাজেটের মতো সেরা একটা সেট আপ, রাইট?
হ্যাঁ, কারণ এটা দিয়ে ভিডিও এডিটিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর জগতে যত রকম কাজ আছে, গেমিং বলেন, মিড রেঞ্জের সকল কাজ I five six generation দিয়ে করতে পারবেন। তো I five six generation আমার এই প্রসেসরটা আপনার আসবে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও কিন্তু মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে আসুস ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো একটা কোরিয়ান মাদারবোর্ড, যেটা অরিজিনাল কোরিয়ান হবে। আপনার দুইটা র্যাম স্লট হবে, এইট ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারবেন। এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা দিব অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশ সিক্সটি আছে একটা র্যাম, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন জিবি একটি সাদা এসএসডি হবে, যেটাও আপনার তিন বছর ওয়ারেন্টি হবে এবং এটা কিন্তু রিড রিসিট খুবই ভালো, ইজিলিভাবে খুব ভালো পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। একটা সলিড কালার খুব সুন্দর একটা কেসিং দিতেছি, যেটা আপনার হোয়াইট কালার এবং খুবই ছোট, দেখতে পাচ্ছেন এই কেসিংটার সাইজ আমি একটু দেখাই, খুব ছোট একটা কেসিং এর সাইজ কিন্তু।
খুবই হ্যান্ডি কিন্তু।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু কেয়ারিং থেকে শুরু করে একেবারে যে কোনো জায়গায় আপনারা ইজিলিভাবে রাখতে পারবেন। তো এই কেসিংটা দিয়ে দিব আজকের এই প্যাকেজের সাথে, এবং এই প্যাকেজের সাথে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আপনার থাকবে, যেটা ভ্যালুটা হবে দুইশো ওয়াট হবে। তো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা থাকবে core i five six generation আজকে অনলি পিসি প্যাকেজে। আর যারা ফুল প্যাকেজ নেবেন, এই যে অ্যাটলাসের উনিশ ইঞ্চি একটা monitor হবে, যেটাতে আপনার বিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। এবং এটার সাথেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে যেটা দিব, official keyboard mouse, officially hyper হাইপারের আপনার কিবোর্ড হবে, ভ্যালুটপের আপনার মাউস হবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা যারা i five six generation full package নেবেন, দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা। চাইলে ভাই এই প্যাকেজটার মধ্যে কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় তাদের বাজেট অনুযায়ী, সেটা তো পসিবল।
কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, আমাদের থার্ড যে প্যাকেজটা, এটা কিন্তু খুব একটা ভালো একটা প্যাকেজ রাখছি, ভালো বলতে কাজের একটা প্যাকেজ। আপনারা যদি core i five ten generation similar কাজ করতে চান বা টেন জেন দিয়ে একটা pc build করতে পারছেন, অনেক বাজেট চলে আসছে, আপনারা I five eight gen দিয়ে pc build করতে পারেন। এইটা দিয়ে নিমেষেই আপনি টেন জেনের মতোই পারফরমেন্স পাবেন এবং খুব ভালো একটা সাপোর্ট পাবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে অ্যানিমেশনের কাজ থেকে শুরু করে gaming, free fire, PUBG, live streaming থেকে শুরু করে সব কিছু কিন্তু I five eight gen দিয়ে করতে পারবেন। তো আজকের প্যাকেজে core i five eight gen একটা প্রসেসর হবে, এটা কিন্তু আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এটারও এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। মাদারবোর্ড হিসেবে থাকবে জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো মডেল একটা মাদারবোর্ড, যেটা তিনশো এগারো খুব আপডেট সিরিজ, এবং এটাতে কিন্তু ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন এবং এনভিএমই স্লট কিন্তু দুইটা থাকবে, এনভিএমই স্লট দুইটা থাকবে এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং মাদারবোর্ড হিসেবে থাকবে কিংসম্যান, কিংসম্যানের এইট জিবি ছাব্বিশ বত্রিশশো আছে একটা র্যাম হবে, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এবং নিউ ফরজা ব্র্যান্ডের একটা ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E
চাইলে তো অন্য অন্য ব্র্যান্ডেরও মাল নিতে পারবে।
নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং খুব সুন্দর একটা কেসিং রাখতেছি ভ্যালুটপ ব্র্যান্ডের, যেটা আপনার সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং খুব সুন্দরভাবে সাইডে টেম্পার গ্লাস এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা চেম্বার করা আছে কিন্তু,
আচ্ছা, কেউ যদি চায় যে এই কেসিংটা না নিয়ে মার্কেটে এই রেঞ্জের অন্য কোনো কেসিং নিতে, সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আজকের এই প্যাকেজটা যারা কিবোর্ড মাউস monitor ছাড়া নেবেন, দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা, core i five eight generation
একুশ হাজার টাকায় মানে টেন জেনের সিমিলার কাজগুলো কিন্তু করা যাবে এই প্রসেসরটা দিয়ে, রাইট?
এই প্রসেসর দিয়ে, জি।
ওকে,
এবং যারা monitor হিসেবে নিবে, monitor হিসেবে থাকবে কিন্তু আপনার প্রথমে কিবোর্ড মাউসটা দেখায়, কিবোর্ড মাউস বা monitor হিসেবে যেটা থাকবে কে থার্টি এই গেমিং কিবোর্ড মাউসটা থাকবে, যেটা গেমিং কম্বো হবে, লাইট অফ অনও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এবং এটা দিয়ে এটার পাশাপাশি কেউ যদি monitor হিসেবে নেন, monitor থাকবে কিন্তু ভ্যালুটপেরই হান্ড্রেড হার্টজ একটা monitor, যেটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টিও থাকবে,
কেউ যদি চায় monitor কিবোর্ড মাউস ছাড়াও তো পারচেজ করতে পারবে।
পারচেস করতে পারবে ইনশাল্লাহ, তখন প্রাইস কমে যাবে। তো আজকের এই ফুল প্যাকেজ যারা কিবোর্ড মাউস বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে ফুল প্যাকেজ দিবেন, দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে ফুল প্যাকেজ আপনারা বিল করতে পারবেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
চলে যাবো লাস্ট প্যাকেজে, এবং লাস্ট প্যাকেজটা রাখছি একটু গেমিং কোয়ালিটির জন্য, যারা একটু গেম খেলতে চান, ভালোভাবে কাজ করতে চান, তাদের জন্য আমাদের এই প্যাকেজটা। এবং এই প্যাকেজে কিন্তু দেখতে পাচ্ছেন কেসিংটা কি কেসিং দিয়েছি, যেটা আপনার পাঁচটা আর জিবি ফ্যান এবং লাইটগুলো কিন্তু মনের মতো করে কন্ট্রোল করতে পারবেন, যে কোনো সিঙ্গেল কালার থেকে শুরু করে ডাবল কালার, যে কোনো কালার করতে পারবেন। তো আজকের প্যাকেজে থাকবে Ryzen five ছাপ্পান্ন জি একটা প্রসেসর, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি হবে, ব্র্যান্ড নিউ হবে। এবং এটা দিয়ে কিন্তু আপনারা এডিটিংয়ের যে কোনো কাজ, ফিল্মোরা থেকে শুরু করে ভারী ভারী যে কোনো কাজ আছে, গেমিং করেন, সব করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে দিব একটা অথরাইজ ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা আপনার এমএসআই ব্র্যান্ডের অরিজিনাল ইউসিসির একটা প্রোডাক্ট হবে, যেটাতে আপনার বি সিরিজে চারশো পঞ্চাশ হবে এবং তিন বছর ওয়ারেন্টি হবে। এটার সাথে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি দিব, যেটা আপনার কিংসম্যান, পাঁচ বছর ওয়ারেন্টি হবে। এবং কিংসম্যানেরই একটা এইট জিবি বত্রিশশো একটা র্যাম হবে, এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি হবে। কেসিংটা, এই কেসিংটা হবে এআরএস মডেল, পাঁচটা আর জিবি ফ্যান হবে, লাইটটা কিন্তু পরপর চেঞ্জ করতে পারবেন, যদি মনে হচ্ছে ডিস্টার্ব লাইট, লাইট অফও করে রাখতে পারবেন, ফ্যান চলবে। তো এই প্যাকেজের সাথে কিন্তু ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি দিবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া যারা এই কেসিং দিয়ে এমএসআই মাদারবোর্ডটা দিয়ে ফুল প্যাকেজ পারচেস করবেন, দাম পড়বে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা Ryzen five ছাপ্পান্নশো জি, একবারে সবগুলো আইটেম কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে এটাতে, রাইট?
five ছাপ্পান্নশো জি, ব্র্যান্ড নিউ হবে এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা,
আর কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই কম্বোটা, হ্যাবিটের four in one combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর এটার সাথে monitor হিসেবে থাকবে এই যে ভ্যালুটপের ভিএ প্যানেল হান্ড্রেড হার্জ একটা monitor, যেটা বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে এবং হান্ড্রেড হার্জ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে। তো এই ফুল প্যাকেজ যারা নিবে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। পাশাপাশি কেউ যদি প্যাকেজ না নিয়ে সিঙ্গেল আইটেম পারচেস করতে চায় সেটা তো পসিবল।
সেটাও পসিবল ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
তো আমাদের শপের লোকেশন হলো ঢাকার new elephant road, new elephant road আসলেই multiplan সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আপনাদের মধ্যে আপনাদের মধ্যে যারা বাজেটের মধ্যে পিসি কেনার জন্য বিশ্বস্ত দোকান খুঁজছেন চাইলে শপটি ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তাদের কাছ থেকে ইনফরমেশন জানতে পারবেন, অথবা আপনার কাজের কথা বা বাজেট বলে কিন্তু তারা সুন্দর একটা সাজেশন দিতে পারবে আপনাদেরকে।
জি।
দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।